শর্টলি আমরা দশটার বেশি কোয়েশ্চেন নিব না। প্রথমে হ্যাঁ, বুলবুলরা ব্রিফ করছেন, আমাদের আসছে অ্যালেক্স অ্যান্টি করাপশন আইসিসির কাজ করতে। প্লিজ তাড়াতাড়ি সবাই, আপনারা অনেকক্ষণ নিয়ে ফেলছেন, একটু পিছিয়ে যান তাহলে সবাই দেখতে পারবে।
পিছনে ধাক্কা দিয়ে আপনিও পিছান।
প্লিজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই বোন, লেডিস অ্যান্ড জেন্টলম্যান। আজকে আমাদের দুইটা বড় বড় কাজ করেছি আমরা। আজকে আমরা আমাদের জাতীয় দলের যারা টোটাল খেলোয়াড় আছে, লাল বল এবং সাদা বলে যারা খেলছে, প্লাস আমাদের সাপোর্ট স্টাফ যারা আছে, কোচরা আছে, আমরা সবাই একত্রিত হয়েছিলাম। আমাদের বোর্ডের ডিরেক্টর যারা আছেন সবাই এখানে ছিলেন। আমাদের লক্ষ্য ছিল, আমাদের প্রোগ্রামটার নাম ছিল শেয়ার অ্যান্ড কেয়ার। আমরা মনে করি যে আমাদের যেই দলটা মাঠে খেলে সেটা আমাদের একটা দল, যেই মা যেই টিমটা ডাগ আউটে বসে থাকে তারা একটা দল, আর আমরা যারা বোর্ডে বসে বোর্ডে বসে কাজ করি আমরা একটা দল। এই তিনটা দলের অ্যাকচুয়াল পারফরমেন্স কী, আমরা তাদের কাছে আটটা প্রশ্ন করেছিলাম। আটটা প্রশ্ন করার পরে তারা আমাদের কাছে ফিরে এসেছে, সেটা আমরা ডেটা অ্যানালাইসিস করেছি। অ্যানালাইসিস করে তাদের সাথে শেয়ার করেছি কীভাবে আমরা আরও আমাদের যে ইমপ্রুভমেন্ট এরিয়াগুলো আছে কীভাবে আমরা আরও বেটার করতে পারি। আরেকটা সেশন ছিল আমাদের, আপনারা জেনে থাকবেন যে আমাদের যে ইন্টিগ্রিটি ইউনিট আছে, আমাদের দেশের ক্রিকেটটাকে প্রোটেক্ট করার জন্য আমাদের আমাদের কী কী করণীয়, সেই লক্ষ্যে আমরা এই এই কাজটা অত্যন্ত সিরিয়াসলি নিয়েছি, যেটা আমাদের চার্টারের মধ্যে আছে, ইন্টিগ্রিটি অফ this game. এটাকে এখানে ইন্টিগ্রিটি বলতে বোঝাচ্ছে কীভাবে আমরা এই খেলাটা প্রোটেক্ট করব, কীভাবে অ্যান্টি ডোপিং। আপনারা জানেন এখন ডোপিং একটা বড় ব্যাপার, সেটা আমাদের ন্যাশনাল টিম শুধু বাইল্যাটারাল বা আইসিসি ইভেন্টস খেলছে না, এশিয়ান গেমসে খেলছে, একদিন অলিম্পিক্সে খেলবে। তো অ্যান্টি ডোপিং কত ইম্পর্টেন্ট, সেফ গার্ডিং কত ইম্পর্টেন্ট। সো আমাদের আমাদের এক্সটার্নাল আমাদের একজন very senior ex I C C general manager Alex Marshall is here too. So আমরা তার থেকে একটা দিক নির্দেশনা পেয়েছি আমরা কিভাবে এই ম্যাচ গেমটাকে, এই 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 খেলা, এই বহুল পপুলার খেলাটাকে আমরা কিভাবে প্রোটেক্ট করতে পারি, এবং তিনি আমাদেরকে আইডিয়া আজকে দিয়েছেন কিভাবে আমাদের দলটা তৈরি করতে হবে।
আপনারা করলেন, খেলোয়াড়দের দিক থেকে কোনো সমস্যা কি উঠে আসছে কিংবা আপনাদের চাওয়াটা কিভাবে শেয়ার করেছেন, যদি একটু বিস্তারিত বলা যায়।
এটা সমস্যার থেকে বড় কথা যে আমরা আমরা যে খেলোয়াড়দেরকে, খেলোয়াড় তো মাঠে খেলে, কিন্তু আমরা তাদেরকে কতটুকু সাহায্য করছি এবং সেই সাহায্য করার জন্য এক এই মুহূর্তে কতটুকু গ্যাপ আছে, ওই গ্যাপটা আমরা কবে আবার কীভাবে আমরা পূরণ করব যাতে আমাদের প্লেয়াররা নিশ্চিন্তে ভালো মাঠে খেলতে পারে। এবং আমরা আজকে ডিসিশন নিয়েছি যে আমরা প্রত্যেক তিন মাস পর পর এরকম একটা সেশন করব এবং আমাদের পার্টে যে খেলার জায়গাটা আছে, মানে ইমপ্রুভমেন্টের জায়গাগুলো আছে, সেগুলো আমরা সেগুলো আমরা কিভাবে তাদেরকে হেল্প করব ওভারকাম করে, সে ব্যাপারে আলোচনা করেছি।
বুলবুল ভাই, এখানে যে আপনি জানতেন না কিংবা আসলে এই সমস্যাটা সমাধানের জন্য এখন চেষ্টা করবেন।
প্রথমত আমরা তাদেরকে আমাদের যে খেলা, আমাদের আমাদের বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আমরা ভাবি খেলোয়াড়রা যারা মাঠে খেলে, এবং তাদের দেখভাল করা আমাদের দায়িত্ব। এবং দায়িত্বের মধ্যে বোঝাচ্ছি যে not only insurance, medical, আমরা তাদের পারফরমেন্স শুধুমাত্র মাঠে কোচরা যে স্কিলটা ডেভেলপ করে সেটাই ঠিক, সেটাই অল অ্যাবাউট না। এখানে যেমন আমরা কোচ জিজ্ঞেস করছি লজিস্টিক এবং যে অ্যাটায়ার, যেমন পিচ কন্ডিশন, প্র্যাকটিস ফেসিলিটিস, তারপরে মেডিকেল, তারপরে তাদের ওভারঅল সাপোর্ট আমরা কতটুকু করতে পারছি। তারা তারা তাদের মনের কথা মন খুলে লিখেছে, সাজেশন দিয়েছে সকলে, এবং সেখান থেকে আমরা জানতে পেরেছি যে আমরা আসলে কোথায় অবস্থান করছি। সেই অবস্থানটা আমরা যখন জেনে গিয়েছি সেই অনুযায়ী আমরা কাজ করছি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমাদের যে এজেন্ডা ছিল, এজেন্ডার বাইরে থেকেও প্লেয়াররা লাফিয়ে লাফিয়ে এসে তারা মাইক হাতে নিয়ে কথা বলছিল, তাদের মনের কথাগুলো প্রকাশ করছিল। এটাই হচ্ছে সবথেকে আনন্দের ব্যাপার এবং মনে হচ্ছিল যে আমরা সকলে একটা টিম এবং একটা টিম আমরা একসাথে কাজ করলে যে আমরা কত সামনে এগিয়ে যেতে পারবো তার একটা বড় প্রতিচ্ছবি আজকে দেখতে পেয়েছি।
আচ্ছা, তুমি
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
Alex, can you just come in?
Yeah, uh, thank you for the question. So the reason I'm here is to work with the president and the board to design an integrity unit which protects the sport from all the different threats. Bangladesh cricket has been at the top table of cricket for a quarter of a century now, and this is the right moment to make sure that whatever event is being watched, the fans believe the sport they are seeing on the field, and the players, the women and the men who play for Bangladesh are correctly protected from all the threats out there. So there's the threat of doping, and there's we, everyone, all sports have to comply with the world rules on doping. There's always a risk of safeguarding, which is the risk of people suffering abuse. But the biggest threat in cricket is from corruptors all over the world looking for an opportunity to find a player who they can bribe to underperform. And we will make sure that the Bangladesh players, the women and the men who play for the country, are properly protected. I met today with the president and the C E O and some of the board members, incredibly supportive of making sure that the sport is protected. So we will design an integrity unit, and the aim of that is to make sure everyone is educated, they understand what the threat looks like and what they need to look out for, that the team itself has the security and the protection around them, and that we make sure the corruptors are chased away. We don't want them in Bangladesh. They can be chased out of the country. The integrity unit will send a strong message That this sport will be clean in Bangladesh, and the board and the president are supporting that vision.
Uh, Alex, you, you must have a study about the B P L, and there is lots of allegations about the B P L. Uh, do you see B P L as a badly run franchisee league?
So my friend here is very well, well read because he listened to what I said when I left the I C C, so well done.
You study?
So the big threat in cricket is always, anywhere in the world, to a franchise league that can look vulnerable. So we need to make sure that the B P L does not look like a vulnerable league. So the way the event is run, the way that the finances work, the way that team ownership is decided, all those things need to be high level and professional and need to be protected. So yes, the answer to your question is, anywhere in the world, a franchise league that is not seen as highly professional and well protected will at some point become vulnerable to corruptors trying to find their way in. It has happened in many, many countries, and there have definitely been issues that have happened within the B P L, and we need to make sure that a new integrity unit offers that protection.
Thank you. আমার আমাদের কাছে এখনও পর্যন্ত প্রতিবেদনটা আসেনি, প্রতিবেদনটা আসার কথা আছে সামনের সপ্তাহে, আসার পরে আমরা সিদ্ধান্ত নেব। আর I am hundred percent aligned with Sir Alex Marshall that we have to protect this game. আমাদের ছেলেরা মেয়েরা যারা ক্রিকেট খেলে, সেই জন্য সেটা আমাদের প্রধান লক্ষ্য। এবং এখানে আমরা, আপনারা জানেন আমাদের চার্টার আছে, সেখানে আমরা সেখানে ক্রিকেট ইন্টিগ্রিটি এডুকেশন রেখেছি। সারা দেশের যত ক্রিকেটার খেলবে, যত ক্রিকেটের যারা অফিসিয়ালস আছে, সবাইকে আমরা এডুকেশনটার সাথে সাথে দেবো, সো that তারা জানে এবং জানবে যে বাংলাদেশের law, Islamic law, religious law, values সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করব যে এই খেলাটাকে কীভাবে আরও সুন্দর করে প্রোটেক্ট করা যায়।
বুলবুল ভাই, যেটা হচ্ছে যে
আমার এটা আমার স্পেশালিটি না, বাট আমাদের প্লেয়ারদের সাথে যেটা আলোচনা হয়েছে, আমরা কিভাবে আরও পারফরমেন্স বেটার করতে পারি, পারফরমেন্স এনহ্যান্স করতে পারি। তারা তারা এক একটা আমার আমাদের কাছে মনে হয়েছে যে এক একটা প্লেয়ার হচ্ছে এক একটা এক একটা এক একটা হিউজ পাওয়ার পাওয়ার হাউস, এবং এই এক একটা প্লেয়ার কীভাবে তারা বিশ্বের সেরা প্লেয়ার হতে পারবে সেই কনফিডেন্সটা তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের সাথে সেটা আলোচনা হয়েছে।
বলো।
প্লেয়াররাই আরেকটা কোশ্চেন করবো।
হ্যাঁ।
Did you what challenge do you need to face in this uh, period, and did B C B give you the full authority to make zero tolerance against B P L corruption?
So today was my first meeting since accepting this assignment, and I'm grateful to B C B for that. It was a very serious meeting. We talked about all the issues that you are raising there.
It's a very serious response. I got full support in the work that I'm taking forward. I'll now get into the detail of it and come back to the board. But it was a very productive meeting. Everyone in that room wants to make sure that the fans are watching proper cricket and that the players are protected, and that if people invest in cricket in Bangladesh, that they are investing in a valuable product. That's what we must head towards.
Highest level highest level support দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আর
ওকে, আর আর কেউ আর আর দুইটা কোয়েশ্চেন।
প্লেয়াররা প্লেয়াররা যেটা আমাদের কাছে দেখেন, প্লেয়াররা কিন্তু একটা আমরা সার্ভে করেছি এবং সার্ভের মধ্যে তাদের তাদের যে মতামত সেটা তারা লিখেছে, শুধু তারা মার্কিং করেনি, তাদের মনের কথা তারা লিখেছে। সব থেকে ভালো লেগেছে যে লেখার পরেও আজকে তারা ফিজিক্যালি আজকে যখন উপস্থিত ছিল এখানে, তারা তাদের যে তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো শেয়ার করেছে, তাদের সাকসেস যেগুলো আছে তারা সেগুলো শেয়ার করেছে এবং তারা এটাও বলেছে যে আমরা যেই সব যেই যে যে যেই যেই লেভেলে সাপোর্ট পাচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সেটা আমরা হ্যাপি, এবং আরও কিছু জায়গা আছে যেইগুলোতে আমাদের ইমপ্রুভমেন্টস এরিয়াজ আছে। তো একটা জিনিস ভালো মনে হয়েছে যে এন্ড অফ the day আজকে টুডে আমরা তিন আমরা যে একটা দল হারলে খালি খেলোয়াড়রা হারে না, কর্মকর্তারা হারে, সেটা আমরা আজকে বোঝাতে পেরেছি সকলকে।
ডোমেস্টিক ক্রিকেট নিয়ে কি প্লেয়ারদের পক্ষ থেকে কিছু বলা হয়েছে?